আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের ঘরে সুজি দিয়ে দারুণ হেলদি রেসিপি তৈরি করে দেখাবো। সামান্য বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে হেলদি রেসিপি। বাচ্চাদের টিফিন বা সকালের ব্রেকফাস্টের জন্য ঝটপট তৈরি করা দারুণ টেস্টি নাস্তা, সঙ্গে থাকবে স্পেশাল চাটনি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আপনাদের ঘরে আমি রান্নাটা দেখাই। এক বাটি সুজি নিয়েছি, মিক্সার জারের মধ্যে ঢেলে দিলাম। হাফ বাটি টক দই সুজির মধ্যে ঢেলে দিলাম। এক বাটি জল, এক বাটি সুজি নিয়েছিলাম, এক বাটি জল ঢেলে দিলাম। দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। পেস্ট করা হয়ে গেছে, একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এবারে কিছু সবজি দিয়ে দেব। একটা গাজরকে গ্রেট করে রেখেছিলাম, ওটাকে ঢেলে দিলাম। একটা আলুকে গ্রেট করে রেখেছিলাম, ওটাকেও ঢেলে দিলাম, কিন্তু কাঁচা আলু গাজর সব কাঁচা। একটা টমেটো ছোটো ছোটো করে কেটে ওটাকে ঢেলে দিলাম। সামান্য পেঁয়াজ কুচি, এখানে কাঁচা লঙ্কা আর আদা কুচি ঢেলে দিলাম। সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। টেস্ট অনুযায়ী লবণ। ভালো করে এবারে মিক্স করে নেব। সামান্য ধনে পাতা কুচি। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে, এবারে তরকাটা তৈরি করে নেব। সামান্য একটু ঘি দিয়ে দিলাম, আপনারাও তেলও দিতে পারেন, কিন্তু ঘি দিলে ভালো লাগবে খেতে। সামান্য জিরে দিয়ে দিলাম, কালো সর্ষে দিয়ে দিলাম। এবারে ভালো করে নাড়াচাড়া করে জিরেটার সর্ষেটাকে ভেজে নেব। তরকাটা তৈরি হয়ে গেছে, ব্যাটারটার মধ্যে এবার ঢেলে দেব। এবারে ভালো করে মিক্স করে নেব। সামান্য একটু বেকিং সোডা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরকম একটা পাত্র নিয়েছি, আগে থেকে কিন্তু আমি তেল লাগিয়ে নিয়েছি। এবারে ব্যাটারটাকে বাটির মধ্যে ঢেলে দেব।
আগে থেকে না আমি জল চাপিয়ে দিয়েছিলাম, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। এবারে ব্যাটারটাকে চাপিয়ে দিলাম। ওপর দিয়ে একটু সামান্য জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেখতে ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার ঢাকনা চাপা দিয়ে কুড়ি মিনিট আমি ভাপ দিয়ে নেব। কুড়ি মিনিট হয়ে গেছে, নাস্তাটা এবারে চেক করে নেব। নাস্তাটা তৈরি হয়ে গেছে, এবারে নামিয়ে ঠান্ডা করে দেখাচ্ছি। এবার স্পেশাল চাটনিটা আপনাদের ঘরে তৈরি করে এবারে দেখাই। মিক্সার জার নিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দুটো টমেটো নিয়েছি, দুটো রসুন নিয়েছি, এক টুকরো আদা নিয়েছি, চারটে শুকনো লঙ্কা নিয়েছি। এবারে পেস্ট তৈরি করে নেব। পেস্ট করা হয়ে গেছে, এবার চাটনিটাকে তড়কা দিয়ে নেব। ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দিলাম, গোটা জিরে দিয়ে দিলাম, কালো সর্ষে দিয়ে দিলাম, সামান্য একটু কড়ি পাতা দিয়ে দিলাম, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে নাড়াচাড়া করে নেব। চাটনিটা করে রেখেছিলাম তরকার মধ্যে এবারে ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। সামান্য একটু চিনি দিয়ে দেবো টমেটোর টকটাকে ব্যালেন্স করার জন্য। এবারে নাড়াচাড়া করে চাটনিটাকে তৈরি করে নেব। চাটনিটা তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। নাস্তাটা ঠান্ডা হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি। কত সুন্দর সফট হয়েছে দেখুন, আর পিছনটা দেখুন কত সুন্দর জালিদার হয়েছে। কেটে আপনাদের ঘরে আমি দেখাচ্ছি। সামান্য কিছু বাড়িতে থাকা উপকরণ দিয়ে এরকম হেলদি নাস্তা তৈরি হয়ে গেল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একবার হলেও বাড়িতে আপনারা তৈরি করে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।